নমস্কার আজ চলে এসেছি কবি সুকান্ত ভট্টাচার্যের একটি কবিতা একটি মোরগের কাহিনী নিয়ে একটি হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরো দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত না প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার আত্মা কুড়ে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর এক সময় আস্তা করেও এলো অংশীদার ময়লা ছিঁড়া ন্যাকড়া পড়া দু তিনটে মানুষ কাজেই দুর্বলতার মরকের খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মরক খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে অনেক তারা খেলো প্রচন্ড ছোট্ট মোরগ ঘর উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার এরপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধপ ধপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসাবে Não